আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রিয় শ্রোতা, আজকে আমি আপনাদেরকে আমাদের জীবন ঘনিষ্ঠ এমন একটি দোয়া বা আমলের কথা বলবো, যেটা প্রত্যেকটা মুসলমানের গুরুত্ব সহকারে আমল করা এবং শোনা উচিত। প্রিয় শ্রোতা, মানুষ যখন মনে করে যে আমাদের প্রত্যেকের যে কোনো প্রিয়জন আমাদেরকে ছেড়ে দুনিয়া থেকে চলে যাবে, আর বাঁচবে না, তখন আমরা যারা সুস্থ আছি, ভালো আছি, আমাদের করণীয় হলো সেই মরণযাত্রী প্রিয়জনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতি আমলগুলো করানো উচিত। কারণ আমরা সবাই চাই মৃত্যুর পরে জান্নাতে যেতে এবং আমাদের প্রিয়জনেরাও জান্নাতে যেতে। এই জন্য আমাদেরকে এই দুনিয়াতে আল্লাহর হুকুম এবং আদেশ নিষেধ মানতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন করতে হবে, তাহলে মৃত্যুর পর আমরা জান্নাতে যেতে পারবো। প্রিয় শ্রোতা, আমরা সকল মুসলিমেরা জানি যে যে কোনো মুসলিম মৃত্যুর সময় কালিমা শরীফ পাঠ করে মৃত্যু বরণ করতে পারলে ইনশাআল্লাহ সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এমন মৃত্যু যেন আমাদের সবার নসিবে হয়, আমিন। প্রিয় শ্রোতা, আসুন আজকে আমরা মানুষ মৃত্যু মুখে যাত্রী হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করতেন এবং সাহাবীদেরকে নির্দেশ দিয়েছেন করার জন্য, আসুন তা আজকে আমরা জেনে নিই ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জীবনের আশা ছেড়ে দেওয়া রোগীর দোয়াসমূহ। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি বির-রফিকিল আ'লা। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন এবং আমাকে সর্বোচ্চ বন্ধুর সঙ্গ পাইয়ে দিন, আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় তার দুই হাত পানিতে প্রবেশ করিয়ে তা দিয়ে তিনি নিজের চেহারা মুছিলেন এবং বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্না লিল মাউতি সাকারাত। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহ নেই, নিশ্চয়ই মৃত্যুর রয়েছে বিভিন্ন প্রকার ভয়াবহ কষ্ট। মৃত্যুর সময় ঘনিয়ে আসার দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
অর্থ, আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহ নেই। আল্লাহ মহান। একমাত্র আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহ নেই। একমাত্র আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহ নেই। তার কোনো শরিক নেই। আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহ নেই। যাবতীয় রাজত্ব তাহারই, তার জন্যই সকল প্রশংসা। আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহ নেই। আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার শক্তি নেই। আমিন। মরণাপন্ন ব্যক্তিকে তালকিন কালিমা স্মরণ করা দেওয়া, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই। যে ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আমিন।
আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।